কিছু কিছু মানুষ আমার ব্লগে বলছো তোমরা, আমি জানি না কেন বলছো, তোমরা বলছো যে দিদি তোমার সাজগোজ ভীষণ গাইয়া গাইয়া, তুমি কেন এরকম সাজগোজ করো, তুমি অন্যরকম কেন সাজগোজ করো না। আমি একজন খুব মাটির কাছাকাছি থাকা মানুষ, তো আমি আমার মাটিটাকে খুব রেসপেক্ট করি। আমার এই যে শাড়িটা, এই যে শাখা পলা, সিঁদুর, এগুলো সবই হচ্ছে বাংলার কালচার, ভারতবর্ষের কালচার এবং প্রাচীনতম এনশিয়েন্ট কালচার। আমি সেই কালচারটাকে উইথ ওপেন আর্মস অ্যাকসেপ্ট করেছি, ঠিক আছে। আমি কি ওয়েস্টার্ন পড়ি না? নিশ্চয়ই পড়ি, কিন্তু এটা নয় যে আমি ওয়েস্টার্নই খালি পরবো, আমি শাড়ি পরবো না, বা আমি আমার মতো করে সাজবো না, আমি শাখা পলা পরবো না, আমি সিঁদুর পরবো না, এরম ব্যাপারটা কিন্তু নয়। তো আমার আমি শাড়ি পরতে ভীষণ ভীষণ ভালোবাসি অ্যান্ড আমি মনে করি এটা আমার খুব মাটির একটা, আমাকে মাটির সঙ্গে রুটেড থাকতে খুব হেল্প করে, ঠিক আছে। মানে এটা যেহেতু একদম বাংলার কালচার, শাখা পলা সিঁদুর, একদম গ্রাম বাংলার এক বধূদের একটা সুন্দর মনোরম সাজ। আমার কিন্তু গ্রাম বাংলাকে ভীষণ ভালো লাগে, এটা আমি মানে সবার আগে বলে দিতে চাই, ভীষণ ভালো লাগে গ্রাম বাংলা বধূদের, মেয়েদের যে সুন্দর সাজ, যে সুন্দর জীবনযাপন। মেন সাজের থেকেও বড় কথা হচ্ছে তারা যে সিম্পল সুন্দর লাইফস্টাইলটা লিড করে। বন্দর থেকে সিরিয়াস জাহাজের ক্যাপ্টেনকে বলছি গতি কমান, একটা মোটর বোট আপনাদের দিকে যাচ্ছে। গুড আফটারনুন সবাই, welcome back to our Facebook vlog. দেখো আমরা এখন কোথায়, আমরা এখন মাদুর পেতে ছাতে আছি। আমার সঙ্গে আছে আমার ছোট্ট সোনা গোপাল। সে কি করছে দেখো, সে খেলছে এবং তার এখন একটা খুব মানে হবি হয়েছে, একটা খুব ইন্টারেস্টিং জিনিস হবি হয়েছে এবং সেটা খুবই একটা ভালো হবি, সেটা হচ্ছে বই পড়ার। মানে এখন তো পুরোটা ওভাবে পড়তে পারে না, তো গল্প শোনার একটা খুব সুন্দর হবি হয়েছে ওর। তো আমার এটা খুবই ভালো লাগছে, কারণ আমি নিজেও ভীষণ গল্পের বই পড়তে ভালোবাসি আর আমার প্রচুর প্রচুর বই আছে। তো এইটা এখন পড়ছে টিনটিনের, এটা দিয়েছে ওর মামা মানে আমার ভাই, আর আমার মা বাবা মানে ওর দিদা দাদু। তো এটা এখন ওকে পড়ে শোনাচ্ছি।
মিমোটা আমার ভাই, মিমোটা আমার ভাই।
হ্যাঁ, মিমো তোমার ভাই? বলে বাবালে। ও আর ও মিমোকে আর নিজেকে একই রকম ভাবে, মানে আমার ভাইকে আর ও নিজেকে একই রকম ভাবে। তো এটাই হচ্ছে। তো এখন আমি ওকে গল্পের বইটা পড়ে শোনাবো।
আমার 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 জন্য ইঞ্জেকশন লজেন্স আনছে দিদা।
ওলে বাবালে, ওলে বাবালে। আর তুমি বলো, তুমি কত দুষ্টু হয়েছো বলো।
বাইক এনেছে আমার জন্য, সেটা বাইকটা দেখানো হয়েছে।
হয়েছে, সবাই দেখে নিয়েছে তোমার বাইক, তুমি বাইক চালাচ্ছ তাই তো?
কাল সকালে একটু দেখাতে হবে।
তাই কাল সকালে দেখাতে হবে।
হুম হুম।
তো এই হচ্ছে ব্যাপার। গতকাল রাজা ওর জন্য বাইক এনেছে, সেটা নিয়ে তো পাগল হয়ে গেছে। সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠেই ও বলছে যে মা তাড়াতাড়ি আমাকে রেডি করে দাও, আমাকে অফিসে বেরোতে হবে, বলে নিচে গিয়ে বাইক চালাতে শুরু করে দিল।
আচ্ছা, এবার তোমাদের আমার কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে আমি লাস্ট কয়েকটা ভ্লগে বেশ অনেক দিন ধরেই আমি বেশ অনেক দিন ধরেই একটা জিনিস খুব লক্ষ্য করছি, খুব অবজার্ভ করছি। সেটা হচ্ছে কিছু কিছু মানুষ আমার ভ্লগে বলছো তোমরা, আমি জানি না কেন বলছো, তোমরা বলছো যে দিদি তোমার সাজগোজ ভীষণ গাঁইয়া গাঁইয়া, তুমি কেন এরকম সাজগোজ করো, তুমি অন্যরকম কেন সাজগোজ করো না? দেখো, আমি যখন যতদিন আমি পর্দায় অভিনয় করেছি, মেগা সিরিয়ালে কাজ করেছি, চরিত্র অনুযায়ী আমাদেরকে রেডি হতে হয়, সেটা তো আমরা সবাই জানি। তো যেরকম যেরকম চরিত্র ছিল সেরকম অনুযায়ী আমাদের গেট আপ নিতে হয়, আমাদের মেকআপ করতে হয়, রেডি হতে হয়, হেয়ার হয়, কস্টিউম হয়, everything is everything works as a synchronization. তো এইবার বিষয়টা যেটা হচ্ছে, আমি মধুবনী মানুষ হিসেবে কিন্তু সম্পূর্ণ অন্যরকম, মানে আরেক রকম আর কি। অন্যরকম বলতে মানে আমি যে চরিত্রগুলো করেছি সেগুলো চরিত্রর মতো, যে চরিত্রটা যেরকম, আর আমি Madhubani হিসেবে আর এক রকম।
What is that? One is
তো আমার এইগুলো ভালো লাগে। মানে তোমরা বলো যে শাড়ি পরো কেন সব সময়, শাখা পলা নিয়েও ইনফ্যাক্ট তোমাদের অনেক বক্তব্য যে শাখা পলা, অনেকে তো লিখেওছে কমেন্টে যে শাখা পলা পরে তোমাকে খুব গাইয়া গাইয়া লাগে। অনেকে লিখেছে নাকে নাক ছাবিটা এই নথটা কেন পরো, গাইয়া গাইয়া লাগে। আমি একটাই কথা তোমাদের বলবো, এটি কিন্তু কোনো হেট স্প্রেডিং কোনো ভিডিও নয় বা কোনো শিক্ষামূলক মানে কিছু জ্ঞান দেওয়ারও ভিডিও নয়। আমি শুধু এইটুকুই বলতে চাই যে তোমরা এত জাজমেন্টাল কেন? তোমাদেরও যেরকমভাবে সাজতে ইচ্ছা হয় তোমরা সাজো না। আমার এরকমই সাজতে ইচ্ছে করে। আর দেখো, ওই দেখো আরেকজন গল্প পড়েই যাচ্ছে নিজের মতো করে। তো এবার দেখো, আমার আমি মনে করি যে আমার সাজগোজ, আমি একজন খুব মাটির কাছাকাছি থাকা মানুষ, তো আমি আমার মাটিটাকে খুব রেসপেক্ট করি। আমার এই যে শাড়িটা, এই যে শাখা পলা, সিঁদুর, এগুলো সবই হচ্ছে বাংলার কালচার, ভারতবর্ষের কালচার এবং প্রাচীনতম এনশিয়েন্ট কালচার। আমি সেই কালচারটাকে উইথ ওপেন আর্মস অ্যাকসেপ্ট করেছি, ঠিক আছে? আমি কি ওয়েস্টার্ন পড়ি না? নিশ্চয়ই পড়ি, কিন্তু এটা নয় যে আমি ওয়েস্টার্নই খালি পরবো, আমি শাড়ি পরবো না, বা আমি আমার মতো করে সাজবো না, আমি শাখা পলা পরবো না, আমি সিঁদুর পরবো না, এরম ব্যাপারটা কিন্তু নয়। আমি মনে করি you should be the best of both worlds. মানে ওয়েস্টার্নও যেমন তুমি পরবে, তুমি শাড়িও পরবে, এটা আমার মনে হয়। আমি কিন্তু কাউকে বলছি না করতে, আমি নিজে এটা ফলো করি। So this is the thing. আমার ভীষণ শাড়ি পরতে ভাল লাগে, শাখা পলা আমি বিভিন্ন রকমের ঘুরিয়ে ঘুরিয়ে পরি। আগে আমি প্রচণ্ড মোটা শাখা পলা পরতাম, এখন আমার একটুখানি সিলভার বাঁধানো শাখা পলার উপর ইন্টারেস্ট গেছে, তো আমি সেটা পরছি। সো আমি এরকমভাবে সাজতে খুব ভালোবাসি। গয়না থাকবে হালকা, নাকে নাকছাবি থাকবে, শাড়ি থাকবে, এই ধরনের গামছা শাড়ির ব্লাউজ আমার ভীষণ ভালো লাগে। তো আমার আমি শাড়ি পরতে ভীষণ ভীষণ ভালোবাসি। অ্যান্ড আমি মনে করি এটা আমার খুব মাটির একটা, আমাকে মাটির সঙ্গে রুটেড থাকতে খুব হেল্প করে, ঠিক আছে? মানে এটা যেহেতু একদম বাংলার কালচার, শাখা পলা সিঁদুর, একদম গ্রাম বাংলার এক বধূদের একটা সুন্দর মনোরম সাজ। আমার কিন্তু গ্রাম বাংলাকে ভীষণ ভালো লাগে, এটা আমি মানে সবার আগে বলে দিতে চাই, ভীষণ ভালো লাগে গ্রাম বাংলা বধূদের, মেয়েদের যে সুন্দর সাজ, যে সুন্দর জীবনযাপন। মেন সাজের থেকেও বড় কথা হচ্ছে তারা যে সিম্পল সুন্দর লাইফস্টাইলটা লিড করে, একদম সাদামাটা সুন্দর জীবনযাপন। কোনো কি বলবো মানে তারা যেটা খায় সেটা একদমই অর্গ্যানিক, ন্যাচারাল, কোনো বাজে জিনিস ভুলভাল জিনিস খায় না। এই জিনিসটা গ্রামের আমার সব থেকে বেশি ভালো লাগে, যে তারা একদম whatever they ingest, whatever they intake, it's absolutely pure and organic and natural. So এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো আমার আমার ভীষণ মাটির সঙ্গে রুটেড থাকতে ভালো লাগে, ঠিক আছে? তো সেই কারণে আমি তো দেখো আমি এরকম সাজতে খুব ভালোবাসি। এরকম সাজলে যদি গাইয়া ফিল দেয় তোমাদের, আমি জানি না কেন দেয়। দেখো কারুর আউটলুক তো আমি বদলাতে পারবো না, যদি গাইয়া লাগে তো লাগবে, কিন্তু আমি এরকমই সাজবো। তো চলো আজকের ব্লগটা এই অবধি রইলো। আর ওদিকে কেশব কোথায়, ওখানে বসে আছে, চলে আয় চলে আয়, এবার গল্পটা পড়ে শোনাবো, চলে আয় চলে আয়। তো চলো ওকে এবার আমি টিনটিনের গল্পটা পড়ে শোনাবো, আর তোমাদের সঙ্গে একটু আড্ডা হয়ে গেল। তোমরা কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্টে জানাও। আমার শাড়ি পরতে, শাখা পলা সিঁদুর পরতে ভীষণ ভালো লাগে, কারণ এটা বাংলার কালচার, এটা বাংলার tradition, age old tradition, ancient tradition. তো সেটাকে আমি ভীষণ ভীষণভাবে আপন করে নিয়েছি, আমার খুব ভালো লাগে। তো আমার মতো তোমরা কারা আছো যারা শাখা সিঁদুর শাড়ি কারণে অকারণে পরতে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাও, আমার এগুলো জেনে খুব ভালো লাগবে। চলো, বন্দর থেকে সিরিয়াস জাহাজের ক্যাপ্টেনকে বলছি গতি কমান, একটা মোটর বোট আপনাদের দিকে যাচ্ছে। এর মানে কি? টিনটিন বলছে ক্যাপ্টেন হ্যাডককে, এর মানে কি? ওই যে সত্যি একটা মোটর বোট আসছে, দেখ টিনটিন দেখতে পাচ্ছে, দেখেছিস? এবার ক্যাপ্টেন হ্যাডক একটা দূরবীন নিয়েছে, দেখ দূরবীনের মতো এরকম ছবি আঁকা রয়েছে, সেখানে সত্যি একটা মোটর বোটকে শাঁ শাঁ করে ওদের জাহাজের দিকে আসতে দেখা যাচ্ছে। লোকগুলোকে দেখতে পাচ্ছি না, প্রফেসর ক্যালকুলাস নয় তো? ক্যাপ্টেন হ্যাডক বলছে। তখন টিনটিন দেখে বলল, না, জনসন আর রনসন, ওই যে দুটো যমজ বোকা ডিটেকটিভ, ওদের নাম হচ্ছে জনসন আর রনসন। ওরা আসছে কেন, ব্যাপার কি? এবার ওরা এসে বলছে আমরাও তোমাদের সঙ্গে যাব। ক্যাপ্টেন হ্যাডক বলছে কেন? তখন জনসন রনসনের মধ্যে একজন বলছে ওপরওয়ালার আদেশ, তোমাদের রক্ষা করতে হবে। রক্ষা করতে হবে কার কাছ থেকে? তারপরে বলছে জনসন রনসন, হ্যাঁ তোমাদের বিপদ ম্যাক্স বার্ডের কাছ থেকে। কাল রাত্রিরে তাকে সন্দেহজনকভাবে তোমাদের জাহাজের কাছে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। বুঝেছো? ওই ম্যাক্স বার্ড একটা দুষ্টু লোক, তাকে সন্দেহজনকভাবে ওর জাহাজ, ওদের সিরিয়াস জাহাজের পাশে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল আগের দিন রাত্রে, বুঝেছো? এবার ক্যাপ্টেন হ্যাডক বলছে তাকে আমি ভয় পাই না।